শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের সামনে একটু ফিরে এলাম। এটা অনেক পুরনো একটা ভিডিও। গোপালের চরণে প্রণাম জানিয়ে আমি চলে এসেছি চা করতে, আর ফ্রিজ থেকে চিকেন বার করে রেখেছি। বহু পুরনো একটা ভিডিও করা ছিল আমার গ্যালারিতে, আজকে হঠাৎ ফোনটা ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম, তো ইচ্ছে হলো শেয়ার করে দিই। রবিবারের সকালবেলা একটা শালিক কিন্তু আমি দেখিনি, এখানে দুটো শালিক আমার বারান্দায় এসে বসেছিল, একটি উড়ে গেল যেই আমি ক্যামেরা করতে গেলাম। তো দেখুন বন্ধুরা, আমি চা দুটো বিস্কুট নিয়ে খেয়ে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টটা করছি, ধোসাটাকে আমি ঠিক ওই গোলা রুটির মতোই বানাবো। যেহেতু ধোসার আমার প্যান নেই, সেই জন্য ধোসা করতে পারা যায় না। তো ধোসাটার মধ্যে আমি ওই একটু লেবুর রস দিলাম, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা দুটো ডিম দিয়ে আমাদের মা বেটি দুজনের ওই দুটো দুটো করে ধোসার পরোটা। অনেক দিন পরে বন্ধুরা ফিরে এসেছি। আর কি বলুন তো, ফিরে এসেছি বলবো না, আমি ইরেগুলারই আছি। কারণ চ্যানেল 4 বছর ধরে, 3 বছর ধরে আমি চ্যানেলটাকে নিয়ে মানে কষ্টও করেছি যে বলবো না, কিন্তু চেষ্টা করেছি নিজের মতো করে নিজের লাইফস্টাইলটা আপনাদের সামনে তুলে ধরতে। কিন্তু কি বলুন তো, আপনাদের সাহায্য পাইনি, সাপোর্ট পাইনি, সবাই সাপোর্ট করেনি। আজকাল না এই সব মানে কি বলুন তো, যারা মানে খুব সভ্য ভদ্র হয়ে থাকবে তারা কখনোই নিজেদেরকে উন্নতি করতে পারে না। আবার কি বলবো, সেটাও ঠিক না। আজকাল লোকে অন্যরকম জিনিস দেখতে অভ্যস্ত, তবে সবাই কি সমান তা নয়। দেখুন তো আমাদের প্রবাসী ঘরকন্যা এত সভ্য ভদ্র, এত সুন্দর কথাবার্তা, দিদি যে অনেক ভালোবাসার যোগ্য, মানে সবার ভালোবাসা পান। আমি দিদির বড় ফ্যান, এত হাজার লক্ষ লক্ষ ফ্যানের মধ্যে আমি কিন্তু দিদির অন্যতম একটি ফ্যান। তো চলুন, যেটা বলছিলাম, ব্রেকফাস্ট তো দেখলেন, মেয়েকে বললাম কেমন হয়েছে, বললো ভালো হয়েছে। এইভাবেই ওই ধোসার ওই যে ডাস্টটা রয়েছে ধোসাটা, ওটাকে উদ্ধার করতে হবে। তো রবিবার মানে একটু চিকেন খাওয়া তো করবই। আর চিকেনটা আমি যেরকম করি, বেশ আলু লাল লাল করে ভেজে নিয়ে, আর কালকে শনিবারই আমি চিকেনটা কিনে এনে রেখেছিলাম। এখন যা বাজার দর চলছে, বাজার মূল্য, সত্যি কথা বলতে মানে সংসার চালানো ভালো মধ্যবিত্ত ঘরে তাদেরই দায় হয়ে উঠেছে, আর আমাদের তো দায় তো বটেই, কিন্তু ওই পেট ভরানোর জন্য যেটুকু যা থাকে সেটুকু দিয়ে পেটটা ভরানোর চেষ্টা করি। আমার জানেন তো কাসুরি মেথি ফোড়ন দিয়ে ডিমের ডালনা বা চিকেন কষা খেতে খুব ভালো লাগে। চিকেনটা আজকে বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম ঢেকে ঢেকে জল ছাড়া করব। আর রবিবার তো আমার সাধ্যের মধ্যে ইচ্ছা করে মেয়েকে একটু স্পেশাল খাওয়াতে। কি স্পেশাল খাওয়াতে চলেছি চলুন দেখবেন। চিকেন কষা করেছি, চিকেন কষাটা বললাম না একদম জল ছাড়া, গ্যাস কম করে, যার জন্য আমি ছোটো গ্যাসে বসিয়েছি। একটু চিকেন মশলা দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগে খেতে। তা যাই হোক, আজ আমি আমার পছন্দ মতো চিকেন কষা করছি আর মেয়ের পছন্দের একটা খাবার বানিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াই কী দিয়েছি বলুন তো, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর তেজপাতা। এইবার একটু সাদা তেল দিয়ে দিলাম, ঘিটি ঘরে কিছুই নেই। আর মানে আমার ইচ্ছে হলো মেয়েকে আজকে এটা করে দিই, লোককে বলতেও ভালো লাগবে আর ওরও খেতে ভালো লাগবে। আলু পেঁয়াজ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ভাত করে রেখেছি। মেয়েকে আজকে ভাত ভাজা না, ফ্রায়েড রাইস করে দিচ্ছি। চাল দিয়ে ফ্রায়েড রাইস, গাজর টাজর নেই। বললাম না যা বাজার দর, যা বাজারের অগ্নিমূল্য চলছে, সেখানে ওই মানে তামঝাম জিনিস এনে আমাকে যে ওকে ফ্রায়েড রাইস খাওয়াতেই হবে এরম কোনো ব্যাপার না। একদম ভাত ভাজা স্টাইলে ফ্রায়েড রাইস করে দিলাম। এটা মাসখানেক আগেকার ভিডিও। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এই স্টাইলে আমরা কি খাই বলুন তো, আমাদের বাঙালি ঘরে ভাত ভাজা খাই না? হ্যাঁ, আমি কিন্তু আজকে ভাত ভাজা করছি না, আজকে টাটকা চাল দিয়ে ঘরে একটুখানি দেরাদুন রাইস ছিল, সেইটা দিয়েই ওকে কিন্তু আমি ফ্রায়েড রাইস করে দিচ্ছি। আর ভাত ভাজা কিন্তু এটা নয়, হ্যাঁ বলতে পারেন আমাদের সাদামাটা বাঙালিদের ফ্রায়েড রাইস, মানে চাইনিজ ফ্রায়েড রাইস নয়। যাই হোক, এটা করে নিলাম আর চিকেন কষা করে নিলাম। আর নিয়ে স্নান টান পুজো এসব করে নেব, করে আমরা মা বেটি খেতে বসে যাব। এখন আর ভিডিও করতে ভালো লাগে না জানেন তো, কেন বলুন তো ভালো লাগে না? ওই যে ভিউজ পাই না, এত কষ্ট করে ভিডিও করি ভিউজ পাই না, সেই কারণেই। এই দেখুন মেয়ের থালা বেড়ে দিয়েছি, ভাত ভাজা আর চিকেন কষা। আমিও একটু এই খেয়ে নিলাম, আর নিজের জন্য অন্য কিছু রান্না করিনি। আমি জানেন তো খুব একটা দেরাদুন রাইস বা ওই সরু চালের ভাতগুলো আমার খেতে একদম ভাল লাগে না। আমার বেশ একটু নর্মাল মিনিকেট চালের ভাত হবে, আর তাই দিয়ে এই চিকেন কষা বলুন, ডিম কষা বলুন, যে কোনো খাবার বলুন, আমি ভীষণ তৃপ্তি করে খাই। তো আজকের এই ছোট্ট একটু ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন।